কিন্তু দর্শক, আমরা জাতীয় প্রেসক্লাবের সামনে দেখতে পাচ্ছি আজ বিশ্ব পরিবেশ দিবস 2025 এবং বিশ্ব পরিবেশ দিবস 2025 এই উপলক্ষে তারা একটি বিশাল মানববন্ধন করছে জাতীয় প্রেসক্লাবের সামনে। আমরা দেখতে পাচ্ছি আজ সকাল থেকেই তারা এখানে এসেছে, বিশেষ করে নারীদের, এবং তারপরে প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। হ্যাঁ, আপা কিছু বলেন, বিশ্ব পরিবেশ, হ্যাঁ বলেন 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 বলেন, বলে ফেলেন।
দেখলেই খালি কিছু বলে।
এই শুরু করো,
এটা আবার কোন পত্রিকা?
আপনি বলেন, অসুবিধা নেই।
লক্ষ্মী পত্রিকা।
আজকে যেহেতু আগামীকাল বিশ্ব পরিবেশ দিবস, আপনারা আগের দিনে এসেছেন।
কারণ ছুটিতে সব বাড়ি চলে যাবে না।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক আছে, আজকে তো শেষ অফিস।
জি,
আচ্ছা, এখন আপনারা এই বিষয়ে যে আজকে আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার শুধু নারী এবং কিছু পুরুষ, কিন্তু নারীদের সংখ্যা এত বেশি কেন? আপনার বিষয়টা যদি একটু বলেন।
কারণ আপনারা জানেন যে 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এবং আপনারা দেখতেছেন যে বাংলাদেশের যে বৈরিক আবহাওয়া, জলবায়ু, এটা প্রতিনিয়তই কিন্তু পরিবর্তন হচ্ছে। কারণ আমাদের যে কলকারখানা, আমাদের যে শিল্প প্রতিষ্ঠান বা আমাদের যেইভাবে গড়ে তোলার কথা সেইভাবে না করে কিন্তু তারা তাদের মন মতো করেছে, যার ফলে এর প্রভাব কিন্তু শ্রমজীবী মানুষ, কৃষক জনতা এবং সাধারণ মানুষের উপরে গিয়ে এই প্রভাবটা পড়ে এবং বিশেষ করে নারীদের উপরে পড়ে।
আচ্ছা
এই যে যখন অনেক গরম হয় তখন বাচ্চারা এবং মারাই কিন্তু বেশি অসুস্থ হয়। এবং এই যে আজকে আমাদের প্লাস্টিক ব্যবহার যে কি ক্ষতিকর, সেটা কিন্তু সরকারের উদ্যোগ নেওয়া উচিত। এবং এবারের কিন্তু বাধ্যবাধকতাই হলো প্লাস্টিক ব্যবহার বর্জন করুন। তো আমরা আসলে শ্রমিক হিসাবে বা শ্রমজীবী মানুষ সবচাইতে বেশি আমরা ঝুঁকিপূর্ণ জায়গায় এই জলবায়ু পরিবর্তন বলেন বা জাস্ট ট্রানজেকশনে যদি আমরা আসি, আমরা চাই ন্যায়সঙ্গত একটি রূপান্তরিত দেশ এবং শিল্প, যেখানে আমাদের এই শ্রমিকদের মজুরি ঠিক মতো দিবে, কাজের ঘন্টা হবে, কোনো উল্টাপাল্টা ভাবে ফ্যাক্টরি তৈরি করতে পারবে না, ফ্যাক্টরির নিয়ম মতো করতে হবে, শ্রমিকদের বাঁচার মতো মজুরি, ট্রেড ইউনিয়ন করার অধিকার, এইগুলা যতক্ষণ পর্যন্ত না পাবে। আর পশ্চিমা দেশে এখানে আসে সস্তা শ্রমের জন্য, এবং সেই সস্তা শ্রমটা কিন্তু আমাদের হিতে বিপরীত হচ্ছে। তাই আমাদের এই দাবি যে জলবায়ু পরিবর্তনে সরকার এবং মালিক এবং বায়ার এবং পশ্চিমা দেশ যারা বেশি দায়ী এটার জন্য, তাদের প্রকল্প এবং ব্যবস্থা এবং শ্রমিকদের সামাজিক সুরক্ষা ব্যবস্থা এবং তাদের প্রোটেকশনের জন্য কাজ করতে হবে।
আচ্ছা।